আপনি তো সরাসরি প্রার্থী ছিলেন, মাঠে ছিলেন, ভোট দিয়েছেন, ভোট দেখেছেন। ভোট কেমন হলো যদি আপনাকে জিজ্ঞেস করি, আট ঘন্টার ভোট গ্রহণ, আপনার মূল্যায়ন কি হবে?
আম সকাল সাড়ে সাতটা থেকে যখন আমরা তো আ যখন আসলাম ক্যাম্পাসে, তখন দেখলাম মেয়েরা যথেষ্ট উৎসাহের সাথে এসেছে। তো সবকিছু মিলিয়ে দশটা নাগাদ আমি ভোর সাড়ে দশটার পর মানে প্রায় এগারোটা নাগাদ আমি হলে ঢুকি, মানে ভোট কেন্দ্রে কেন্দ্রে ঢুকি। সেখান থেকে বের হয়েও কিন্তু আমি এটা বলেছিলাম যে ভোট মানে ভোট খুব সুষ্ঠু হচ্ছে এবং খুব সুন্দর হচ্ছে। এবং আমি যখন বের হই তখন আমার কাছে আমার অনেকেই সাক্ষাৎকার নেয়, আমার কাছে যথেষ্ট ফুটেজ আছে, যেখানে আমি স্পষ্ট করে বলছিলাম যে আমার মানে ভোট কেন্দ্রে কোনো রকম আমি দুর্নীতি দেখিনি। কিন্তু তার কিছুক্ষণ পরেই হলো যে উম, আমি শুনতে পারলাম যে মানে তখন আমার অনবরত ফোন আসছে। তো এই সময় আমি জানতে পারলাম যে আমার সাথে ভোট কেন্দ্রে ঢুকে মানে আমরাই কাছাকাছি, মানে আমরা একই সময় কাছাকাছি ঢুকেছি। আমি এক নাম্বার, আমাদের টিএসসি তে রোকেয়া হলের সিট পড়েছে।
জি,
তো সেই ক্ষেত্রে দেখা গেছে ভোট কেন্দ্রে তেরোটা টেবিল ছিল, তেরোটা টেবিল থেকে আপনার ব্যালট মানে ব্যালট সংগ্রহ করতে হচ্ছিল।
নিতে হচ্ছে।
তো আমার ইয়াটা হলো যে আমি আমার রোল অনুযায়ী আমি তেরো নাম্বার টেবিলে গিয়েছিলাম। আর আমারই আশেপাশে যে মানে হয়তো আমরা আমাদের লাইন আগে পিছে হয়ে গেছে, তো আমার যে সহপাঠী বা আমার যে মানে রোকেয়া মানে আমার যে বান্ধবী, সে হলো যে আপনার এক নাম্বার টেবিলে গিয়েছে। তো যাই হোক, ওর আমার ভোট দিতে অনেক সময় লেগেছে, আমি যথেষ্ট সময় নিয়ে ভোট দিয়েছি। আমি ভোট থেকে বের হওয়ার পর আমি সাংবাদিকদেরকে ফেস করার পর হঠাৎ করে আমার ফোন আসার পর আমি জানতে পারলাম যে সে আমাকে জিজ্ঞেস কর মানে সে তার অভিজ্ঞতা বলছে যে সে তার একটা ঘটনা ঘটেছে, এক না এক নম্বর টেবিলে আমাকে যে ব্যালট পেপার দেওয়া হয়েছে সেখানে আসলে আমাকে প্রথমেই দুইটা সভাপতি এবং সহ মানে সাধারণ সম্পাদক পদটি মানে আপনার ফিল আপ ছিল আর কি। তো যে বিষয়টা নিয়ে সে মানে সে আমাকেও জিজ্ঞেস করলো যে এটাকে আমি ফেস করেছি কিনা। তো জিনিসটা শোনার সঙ্গে সঙ্গে স্বাভাবিকভাবে আমাদের, এবং তখনই যখন আমি এটা মানে এই এটা শুনলাম, যখনই আমি আশেপাশে এই ঘটনাটা বললাম যে এরকম একটা ঘটনা ঘটেছে, তো আমি তাকে জিজ্ঞেস করলাম, মানে তখন আমি শুনলাম অমর একুশে মানে কার্জন হলের অমর একুশে যে আপনার বুট, সেখানেও একই ঘটনাই ঘটেছে। তো এটা হ্যাঁ, মানে না তখন এটা হলো যে আপনাদের আমার আশেপাশে যারা আছেন হল গ্রুপ থেকে বা বিভিন্ন জায়গা থেকে পোস্ট ফেসবুকে নিউজ আসছে।
এটা এটা আপনাকে কে বললো? এটা আরেকজন আরেকজন শিক্ষার্থী বলছে। জি
তো জিনিসটা যখন হলো তখনই মূলত হলো যে মানে বিষয়টা খুবই, এবং আমি তাকে জিজ্ঞেস করলাম যে পরবর্তীতে কি হয়েছে আর কি। তো বিষয়টি হলো যে পরবর্তীতে সে মানে সে যখন ব্যালটটা নেয়, স্বাভাবিকভাবে আমাদের হলো যে ছয়টা কাগজ দেওয়া হয়েছে, তো পাঁচটি হলো যে সেন্ট্রালের আর একটি হলো যে আপনার হলো যে হলের।
জি হলের
তো স্বাভাবিকভাবে সবকিছু কিন্তু একদম মানে আপনার সাজিয়ে গুজিয়ে দিয়েছে এরকম না, দেখা গেছে হল সংসদেরটা আগে গেছে, সেন্ট্রালটা পরে গেছে, বা সেন্ট্রালের কিছু কাগজ একটু পিছনে চলে গেছে।
উল্টাপাল্টা হয়েছে।
হ্যাঁ, স্বাভাবিক। তো স্বাভাবিকভাবে আমরা কাগজটা নিয়ে প্রথমে স্বাভাবিক যে গোপন কক্ষ সেগুলো অনেকটাই ফিল আপ থাকে, ও মানে আমরা হলো যে খুঁজে দেখি যে কোনটা ফাঁকা। তো ও যখন ঢুকে তার তিরিশ সেকেন্ডের মধ্যেই হলো যে ও বের হয়ে আসে, এসে আবার সে ও এক ওখানকার যে পোলিং এজেন্ট বা যারা সাহায্য সহায়তাকারী ছিল তাদেরকে বলে এবং তারা এক নাম্বার টেবিলে তাকে নিয়ে যাওয়া হয়।
পোলিং অফিসার
তো সে তখন ওখানে গিয়ে বলে আর কি যে বিষয়টা এরকম যে আমাকে তো কাগজটা দেওয়া হয়েছে। তখন ওনারা আবার ওনাকে পাল্টা প্রশ্ন করেন যে আপনি তো করতে পারেন বা এটা। তখন সে বলে ম্যাম আমি আসলে এখানে ভোট দিতে আসছি, আমি ভোটটা দিতে চাচ্ছি। এখন আপনারা যদি আমি যদি এটা করতাম আমি কখনো এইভাবে বলতাম না। আমি দুটোই কেন মানে আমি মানে একদম সচ মানে সচেতন ভাবে আমি একজন শিক্ষার্থী এখানে এসেছি, তো ওনার সাথে শিক্ষার্থী
মানে কোন একজন বিশেষ প্রার্থীকে ছিল, আপনি তাদের নামও বলেছেন।
না, সে প্রার্থী না, সে সাধারণ একটা ভোটার।
না না না, মানে যে দুইজনের নামে টিক দেওয়া ছিল তারা তো অবশ্যই প্রার্থী, তারা কোন দলের?
হ্যাঁ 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 তারা হলো যে আপনার শিবির সমর্থিত প্যানেলে, তারা সাদিক ভাই আর ফরহাদ ভাই, মানে ওনারা দুজন।
জি। পরে তো সেই ব্যালটটি বাতিল করা হয়েছে
হ্যাঁ, সেই ব্যালটটি হলো যে আপনার মানে হ্যাঁ বাতিল করা হয়েছে, পরিবর্তন করে দেওয়া হয়েছে। এখন
এবং সম্ভবত ওই প্রিজাইডিং অফিসার কেউ বা পোলিং অফিসার কেউ চেঞ্জ করা হয়েছে, মানে তাকে।
সেই মুহূর্তে আমি এখন পর্যন্ত জানি না যে আসলে ওখানে কি হয়েছে, কারণ আমি কোনো আপডেট জানতে পাইনি।
আচ্ছা, ধরেন এটা আপনি একজন প্রার্থী হিসেবে শুনলেন, শোনার পরে আপনি কি এটা আনুষ্ঠানিকভাবে নির্বাচন কমিশন বা কাউকে অবহিত করেছিলেন?
হ্যাঁ, বিষয়টা হলো যে যখন এই ঘটনাটি ঘটে তখন হলো যে আমরা আমার আমি আমার ডিপার্টমেন্টের মানে ওখানে ছিল যারা আশেপাশে তাদেরকে আমি জিজ্ঞেস করছিলাম। বিশেষ করে আমি চাচ্ছিলাম যে যেহেতু এই ঘটনাটা ঘটেছে, আমি আশেপাশে আমি ওখানে আবিদ ভাইকে পেয়েছিলাম আশেপাশে, তো আমি আবিদ ভাইকে এটা জানাই আর কি যে ভাই ঘটনাটা এরকম ঘটছে, আপনি একটু খোঁজ লাগান এক নাম্বার টেবিলে। কারণ স্বাভাবিকভাবে ওনাদের যে যোগাযোগটা থাকতে পারে সেটা আমার সেই অর্থে নেই, কারণ আমি সেই অর্থে একজন স্বতন্ত্রভাবে দাঁড়িয়েছি। আর আমার আশেপাশে উমামা আপুও ছিল না বা অন্য কেউ ছিল না, আমি যাকে পেয়েছি তাকে বলছি। সেই মুহূর্তে মূলত দেখা গেছে যে ওনার কিছু মিডিয়ারা হয়তো ওনাকে ফলো করছিল, ওটা ওই মানে ওই সময় আমি কাভারে চলে আসি আর কি। পরবর্তী হঠাৎ করে আমি যখন ফোনে কথা বলছি, কারণ মেয়েটা হলো প্রশাসনের কাছে যেতে যাচ্ছে, সেই মুহূর্তে আপনার হলো যে দেখা যায় সব মিডিয়ারা আমাকে ঘিরে ধরে।
জি।
তো যেটা হয়েছে মূলত আমি সেটাই বলেছি যে বিষয়টা এইভাবে ঘটেছে, এখন এক নাম্বার টেবিল থেকেই ঘটনা ঘটেছে, কারণ আমি তেরো নাম্বার টেবিল থেকে ব্যালট নিয়েছি, আমার সাথে এরকম কিছুই হয়নি। কিন্তু এক নাম্বার টেবিল থেকে যেহেতু ঘটনাটি ঘটেছে এবং মেয়েটাকে যথেষ্ট প্রশ্নে মানে করা হয়েছে আর কি, যে মেয়েটা কোনো দল করে কিনা বা মেয়েটা কোনো বাড়ি কোথায় বা মেয়েটার কোনো মানে ইন্টেনশন ছিল কিনা।
ইন্টেনশন ছিল কেন?
এখন বিষয়টা খুবই মানে এই ধরনের একটা বিষয়।
আপনি তো মেয়েটিকে চিনেন,
হ্যাঁ, মেয়েটিকে আমি চিনি। মেয়েটি হলো যে এমনই মানে সে অর্থনীতি বিভাগে, সে খুবই মানে ছিমছাম গোছের, তার মধ্যে মানে তার কথাকে অবিশ্বাস করার আমি কোনো কারণ দেখিনি স্বাভাবিকভাবে।
কারণ দেখেন না। জি, কিন্তু এটি কি ভুলও হতে পারে না? ধরেন আমরা আবার আরেক পক্ষের যে বক্তব্য শুনলাম সেটা হচ্ছে কোনো একজন গিয়ে ভুল করে তিনি একাধিক পেপার নিয়ে নিয়েছেন এবং তিনি সিগনেচার করেছেন, পরে সে তো ফেলতে পেরেছে একটি, বাকি দুটি এখানে জমা দিয়ে গেছেন, সেটি পোলিং অফিসার হয়তো বাতিল করার কথা, বাতিল করতে করার আগে আরেকজন এসে নিয়ে নিচ্ছে, এরকমও তো হতে পারে।
জি
নাকি আপনাদের কাছে মনে হচ্ছে সত্যিই ডাকসু নির্বাচনে আসলে কোনো কারচুপি করার চেষ্টা করা হয়েছে?
দেখেন, এটা হতেই পারে, এটা কারচুপি করার বা বানচাল করার এটা যে কোনো কিছুই হতে পারে, এটা ভিতর থেকেও হতে পারে, কারণ মেয়ে এটা সবকিছুই হতে পারে, কারণ কোনো কিছুকে আসলে উড়িয়ে দেওয়া যাচ্ছে না।
আশঙ্কা থেকেই যাচ্ছে, কারণ মাঝখানে আমি সম্প্রতি শুনলাম এক ঘন্টা নাকি সিসিটিভি ক্যামেরার ফুটেজ পাওয়া যাচ্ছে না। এখন এটা এখনো ওই টিএসসিরই এবং অন্যান্য আরো বিভিন্ন অভিযোগ আসছে।
কোথাকার? ওই হলেরই
তারপর আপনি যদি দেখেন যে প্রশাসনের একটা বায়াসনেস, আপনার বিভিন্ন পক্ষ মানে দলের প্রতি মানে এক একজনের সাথে এক এক রকম ব্যবহার, এটা নিয়েও কিন্তু অভিযোগ এসেছে। শুধু এবং শুধু তো আমরা আমি অভিযোগ করিনি, আপনার প্রথমের দিকে দেখা গেল সকালের দিকে সাদিক কায়েম ভাই নিজে অভিযোগ করলো যে ইয়া ক্লাবে হলো যে ঢুকতে দিচ্ছে না সাংবাদিকদেরকে এদেরকে, তার উনি প্রথম নিউজটা উনার মাধ্যমে ইয়া হলো। পরবর্তী দেখা গেল যে আবার একটা ভিপি প্রার্থী সে আপনার হ্যাঁ মানে অনিয়ম তো ঘটছেই, তো এই ক্ষেত্রে তো মানে কোনো কিছুকে আপনি ফেলতে পারবেন না, কোনো কিছুকে তো উড়িয়ে দিতে পারবেন না যে কোনটা সত্য কোনটা মানে হচ্ছে না, সবকিছুই কিন্তু মানে একটা মানে হতেই পারে এটা কোনো অনেক বড় চক্রান্ত বা বিচ্ছিন্ন ঘটনা।
ভিতরে গেছে।
তো যাই হোক জিনিসটা হলো যে খুবই অ্যালার্মিং।
জি জি।